রমজান এলো সবার দ্বারে একটি বছর পর, রমজান এলো সবার দ্বারে একটি বছর পর। রহমতেরই দুয়ার খুলে ওহে মুমিনগণ, রহমতেরই দুয়ার খুলে ওহে মুমিনগণ, ওহে মুমিনগণ। রমজান এলো সবার দ্বারে একটি বছর পর, রমজান এলো সবার দ্বারে একটি বছর পর। রহমতেরই দুয়ার খুলে, রহমতেরই দুয়ার খুলে ওহে মুমিনগণ, ওহে মুমিনগণ। পাবে যে কদরের রাত ওহে গুনাহগার, পাবে যে কদরের রাত ওহে গুনাহগার। করিবে যে ইবাদত পাবে না যা, এই সুযোগ আর মিলবে না রে, এই সুযোগ আর মিলবে না রে ওহে মুমিনগণ, এই সুযোগ আর মিলবে না রে ওহে মুমিনগণ। রমজান এলো সবার দ্বারে একটি বছর পর, রমজান এলো সবার দ্বারে একটি বছর পর। রহমতেরই দুয়ার খুলে, রহমতেরই দুয়ার খুলে ওহে মুমিনগণ, ওহে মুমিনগণ। একটি মাসে রোজা করো হুকুমে পরোয়ার, একটি মাসে রোজা করো হুকুমে পরোয়ার। হটে দাও যত জ্বালা জুলুম কদাচার, হটে দাও যত জ্বালা জুলুম কদাচার। একটি মাসে রোজা করো হুকুমে পরোয়ার, হটে দাও যত জ্বালা জুলুম কদাচার। এমন সুযোগ আর হবে না, এমন সুযোগ আর হবে না ওহে গুনাহগার, ওহে গুনাহগার, ওহে গুনাহগার, ওহে গুনাহগার। রমজান এলো সবার দ্বারে একটি বছর পর, রমজান এলো সবার দ্বারে একটি বছর পর। রহমতেরই দুয়ার খুলে, রহমতেরই দুয়ার খুলে ওহে মুমিনগণ, ওহে মুমিনগণ। রমজান এলো সবার দ্বারে একটি বছর পর, রমজান এলো সবার দ্বারে একটি বছর পর।
সেহরি ইফতার তারাবিতে কত শান্তি পাওয়া যায়, সেহরি ইফতার তারাবিতে কত শান্তি পাওয়া যায়। রোজাদারের যত গুনাহ ক্ষমা হয়ে যায়, রোজাদারের যত গুনাহ ক্ষমা হয়ে যায়। রোজার সোয়াব মহান আল্লাহ, রোজার সোয়াব মহান আল্লাহ নিজের হাতে দেন, নিজের হাতে দেন। রমজান এলো সবার দ্বারে একটি বছর পর, রমজান এলো সবার দ্বারে একটি বছর পর। রহমতের দুয়ার খুলে ওহে মুমিনগণ, ওহে মুমিনগণ, ওহে মুমিনগণ। রমজান এলো সবার দ্বারে একটি বছর পর, রমজান এলো সবার দ্বারে একটি বছর পর। রমজান এলো, রমজান এলো, কি যে খুশির এলান, একটি বছর পরে আবার রহমত পেলাম। ও ভাই, কি যে খুশির এলান, একটি বছর পরে আবার রহমত পেলাম। রমজান এলো, রমজান এলো, কি যে খুশির এলান, একটি বছর পরে আবার রহমত পেলাম। ও ভাই, কি যে খুশির এলান, একটি বছর পরে আবার রহমত পেলাম, একটি বছর পরে আবার রহমত পেলাম। বছর ঘুরে আইল রে ভাই রমজান মাস ফিরিয়া, বছর ঘুরে আইল রে ভাই রমজান মাস ফিরিয়া। করলে রোজা তোমার গুনাহ যাবে ঝরিয়া। মহান প্রভু দিবেন তোমায়, মহান প্রভু দিবেন তোমায়, মহান প্রভু দিবেন তোমায় জান্নাতে স্থান, কি যে খুশির এলান। রমজান এলো, রমজান এলো, কি যে খুশির এলান, একটি বছর পরে আবার রহমত পেলাম। ও ভাই, কি যে খুশির এলান, একটি বছর পরে আবার রহমত পেলাম।
সেহরি খাবো রাখবো রোজা মুমিনেরই গান, পড়ব কোরআন রাতে দিনে নবীজির ফরমান। সেহরি খাবো রাখবো রোজা মুমিনেরই গান, পড়ব কোরআন রাতে দিনে নবীজির ফরমান। ও ভাই, নবীজির ফরমান, কি যে খুশির এলান। রমজান এলো, রমজান এলো, কি যে খুশির এলান। একটি বছর পরে আবার রহমত পেলাম। ও ভাই, কি যে খুশির এলান, একটি বছর পরে আবার রহমত পেলাম। একটি বছর পরে আবার রহমত পেলাম। রমজান এলো, রমজান এলো, কি যে খুশির এলান। একটি বছর পরে আবার রহমত পেলাম। ও ভাই, কি যে খুশির এলান, একটি বছর পরে আবার রহমত পেলাম। ও ভাই, কি যে খুশির এলান, একটি বছর পরে আবার রহমত পেলাম। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারের। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারের। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সেতারা বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সেতারায় বইছে খুশির বান। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি, যেই নামাজে শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী।
যাই নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাশরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারের। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারের। আত্মাকে মা শুদ্ধ রাখতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাব ভুলে, দূর হবে মা অহংকার। আত্মাকে মা শুদ্ধ রাখতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাব ভুলে, দূর হবে মা অহংকার। অশান্ত এই অবানিতা শান্তি সুখ পাবো ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারের। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারের। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারের। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারের। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারের। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারা বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।